গ্রামের গণেশ পুজোর মেলাতে গিয়েই সোনা খুঁজে পেল তার হারিয়ে যাওয়া অভিমানী পাকা মেয়েকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপার হারিয়ে যাওয়ার কারণবশত সোনা নিজেকেই দায়ী করতে থাকে। সোনার বারবার মনে হয় আমার জন্যই বোধ হয় আমার পাতা মেয়ে হারিয়ে গেছে। যদিও দীপা সোনাকে অনেকভাবে বোঝাতে থাকে যে তার জন্য তার পাতা মেয়ে হারিয়ে যায়নি। দীপা সোনাকে বলে, সোনা আমি তোকে কথা দিচ্ছি, তোর পাতা মেয়েকে আমি ঠিক খুঁজে আনবই। দীপা রূপার কথা ভেবে একেবারে ভেঙে পড়ে আর সূর্য নিজেকেই দায়ী করতে থাকে। এরপর সূর্য দীপাকে রূপার আনা তালপাতার সেপাইটা দেখালে দীপা বলে, ওটা তো আমি বানিয়ে দিইনি, তার মানে রূপা এখানে এসেছিল, ও অভিমান করে চলে গেছে। অপরদিকে গ্রামে বড় করে গণেশ পুজো হয় গণেশ মন্দিরে, আর সেখানে রূপাও আসে তার মায়ের জন্য পুজো দিতে। অপরদিকে দীপা ও সূর্য বেরিয়ে পড়ে সেই গ্রামের মন্দিরে পুজো দিতে। তখন সোনা মনে মনে ভাবে, আমার জন্যই তো পাতামি হারিয়ে গেছে, মা যতই বলুক না কেন মা আমাকেই দায়ী করছে, মা আমাকে আর আগের মতো ভালোবাসবে না, না না আমাকে যেভাবেই হোক পাতামেকে খুঁজে আনতেই হবে, আমাকেও যেতে হবে গ্রামের ওই গণেশ মেলাতে, ওখানে পাতামেকে ঠিক খুঁজে পাবো। এই বলে দীপা ও সূর্য বেরিয়ে গেলেই সোনা জয়কে বলে, কাকাই তুমি আমাকে গণেশ মন্দিরে নিয়ে যাবে? মা আর বাবা যেই মন্দিরে যাচ্ছে ওখানে গিয়ে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব পাতামের জন্য। তখন জয়ও সোনার কথা ফেলতে পারে না, সোনার কথা মতো সোনাকে নিয়ে বেরিয়ে পড়ে সেই গণেশ মন্দিরে যাওয়ার জন্য। একটা সময় দীপা সূর্য গ্রামের মন্দিরে পৌঁছে যায় আর জয়ও সোনাকে নিয়ে পৌঁছে যায়, কিন্তু দীপা সূর্য জানে না। সোনা মেলায় ঘুরতে থাকে আর রূপাও বিন্দি ও ফান্টুসের সাথে মেলায় ঘুরতে থাকে। এরপর হঠাৎই সোনা রূপাকে দেখতে পেয়ে যায়। সোনা চমকে ওঠে। সোনা বলে, পাতা মেয়ে না? সোনা চিৎকার করতে থাকে, পাতা মেয়ে, পাতা মেয়ে। আর রূপা শুনতে পেয়ে যায়। রূপা বলে, হিংসুকুটি আমাকে ডাকছে না? এই বলে রূপা পেছন ঘুরে দেখতে পায় সোনা। সোনা রূপা ছুটতে ছুটতে দুজন দুজনের কাছে আসে, দুজন দুজনকে জড়িয়ে ধরে আকুল হয়ে কাঁদতে থাকে। সোনা বলে, পাতামে তুমি কোথায় ছিলে? তোমাকে কত খুঁজেছি। রূপা বলে, হিংসুকুটি তুমি ঠিক আছো তো? সোনা বলে, পাতামে তুমি বাড়ি ফিরে চলো। তখন রূপা সোনার হাতটা ছেড়ে দিয়ে বলে, না আমি বাড়ি ফিরবো না, বাবা এই রূপাকে চায় না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সোনা যেন তার পাতামেকে খুঁজে বের করে তার অভিমান ভাঙিয়ে বাড়ি নিয়ে যেতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।